Humayun Kabir, Humayun Kabir, Humayun Kabir, নারে তাকবীর, নারে তাকবীর, বাবরি মসজিদ, বাবরি মসজিদ। I love Muhammad, I love Muhammad, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ, আজমির শরীফ, মক্কা শরীফ।
কিছুক্ষণ পরে বেলা 12টার সময় ঠিক এই জায়গাটাই শুরু হবে বাবরি মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপন। আমরা সরাসরি সেই দৃশ্য দেখাচ্ছি আপনাদের। এখানে তৈরি হয়েছে, এখানে ভিত্তি প্রস্তর স্থাপনের জায়গা অলরেডি তৈরি হয়েছে এবং প্রচুর মানুষ সকাল থেকে আসতে শুরু করেছে এখানে। আমরা সরাসরি সেই দৃশ্য দেখাচ্ছি। প্রচুর মিডিয়া আসছেন, সাধারণ মানুষ আসছেন, প্রচুর লোক, ইট আসছেন, সারি সারি সাধারণ মানুষ আসছেন। বেলা 12টার সময় ভিত্তি প্রস্তর স্থাপন হবে এই বাবরি মসজিদের। আমাদের বেলডাঙ্গা ব্লক 1 বাবরি মসজিদে ভিত্তি স্থাপন 6 ডিসেম্বর 2025 হুমায়ুন কবির নেতৃত্ব। কোথা থেকে এসছেন?
আমি এসেছি বেতাই মুক্তাপাড়া বর্ডারে কোল, একবারে মেহেরপুর বর্ডার বলছি না, বাংলাদেশের কোলে, ওখান থেকে এসেছি আমি।
আচ্ছা, তো কি বলবেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। মসজিদ ঘর আমরা করছি, আমরা সহযোগিতা করব, যদি রক্ত দিয়ে হয় তা রক্ত দেবো, আমরা তৈরি করব ইনশাল্লাহ। জিহাদ করে মধ্যে তা মরবো, তার জন্য একাই চলে এসেছি মোটর সাইকেলে।
আচ্ছা, কখন বেরিয়েছেন?
আমি সকালে ফজর নামাজ পড়ে বেশি নিয়ত করি যে আমি জান দেবো ইনশাল্লাহ।
বেশ,
আমার বাড়ি জিয়াগঞ্জ।
কোথা থেকে, কখন এসছেন?
জিয়াগঞ্জ। এই ফজরের নামাজ পড়ে আপনার ফার্স্ট এই ভাউর ধরলাম।
আচ্ছা আচ্ছা, বেশ, ঠিক আছে। আমরা আরো কিছু মানুষের সঙ্গে কথা বলবো যে এখানে এই যে এখান থেকে আজকে মানুষ চরম উৎসাহ উদ্দীপনা, এবং এখানে অ্যাকাউন্ট সাহায্য করার জন্য অ্যাকাউন্ট স্ক্যানার দেওয়া হয়েছে West Bengal Islamic Foundation of ইন্ডিয়ার নামে স্ক্যানার, যাতে মানুষ এখানে সাহায্য সহযোগিতা করতে পারে। এবং এখানে জায়গায় রয়েছে সিসিটিভি ক্যামেরা। প্রচুর মানুষ ভিড় করেছেন সকাল থেকে, একদম সকাল থেকে এখন প্রচুর আস্তে আস্তে ভিড় বাড়ছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি বেলডাঙ্গা।
বেলডাঙ্গায়।
জি, কাপাসডাঙ্গা, বেলডাঙ্গা কাপাসডাঙ্গা।
তো কেমন মনে হচ্ছে আজকে সকালটা?
খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা চেয়েছিলাম বাবরি মসজিদ, ইনশাল্লাহ আজকে তার উদ্বোধন হবে ইনশাল্লাহ।
আচ্ছা, যুবক ছেলেরা আসছেন, কি বলবে তোমরা যুবক ছেলেরা?
আমরা গঙ্গারামপুর বালুঘাট থেকে আসছি।
আচ্ছা
মসজিদটা হচ্ছে ওই জন্য আমাদেরকে খুশির জন্য আসছে, আনন্দের জন্য।
আচ্ছা, বেশ। আরো সাধারণ মানুষ এসছে, সবার সঙ্গে আমরা কথা বলবো।
সরকারের কাছে তো শিল্প আনা, আমরা তো এগুলো চাই। পাশাপাশি আমাদের এই আবেগ, সেই আবেগ দেখাতেই কিন্তু আজকে আমরা এখানে এসেছি। লিমা।
আরো সাধারণ মানুষ আসছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি দাদু থেকে এসেছি।
হ্যাঁ, আর সব সাধারণ মানুষ এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন?
জিয়াইন থেকে।
সকালে চলে এসেছেন?
হ্যাঁ, সকালে এসেছি।
তো এমনি আজকে যুবক ছেলেরা কি বলবেন আপনারা?
বাবরি মসজিদের উচ্চারণ হবে ওই জন্য এসেছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে,
বেশ,
শান্তি সৃষ্ট হবে।
কিছু বলবেন?
বলবো, আমরা খুব খুশি হচ্ছি, আমরা একটা ভালো কাজে সহযোগিতা করছি, লোকজন আসে, ভালো লাগছে খুব শুনে, এটা ভালো কাজ।
আচ্ছা, এখানে আরো দুজন ব্যক্তি তারা মাথায় করে ইট নিয়ে আসছেন। তারা এখানে একদম মাথায় ইট বয়ে নিয়ে চলে আসছেন। কি বলবেন? মাথায় ইট নিয়ে আসছেন?
এই বাবরি মসজিদ হবে বলে তাই।
কোথা থেকে নিয়ে আসছেন?
শাসন এই এখানে ভাড়া দিয়ে নিয়েছি।
কোথা থেকে নিয়ে আসছেন? ভাটা থেকে। সরাসরি ভাটা থেকে ইট নিয়ে চলে আসছেন দুই ভাই। কি নাম আপনার? আচ্ছা আসুন। যে মাথায় করে ইট বয়ে নিয়ে চলে আসছেন ভিত্তি প্রস্তর স্থাপনের দিকে, এবং স্লোগান হচ্ছে, যে সাধারণ মানুষ স্লোগানও দিচ্ছেন।
এই তো ভাটা এখানে।
যে মাথায় করে ইট ইট।
ভাই একটু বলবেন যে কোথা থেকে এসেছেন?
শাসন বারাসাত।
শাসন বারাসাত থেকে আসছেন। প্রিয় দর্শক, এটি বলা যেতে পারে এটি হতবাক করার মতো আশ্চর্য ঘটনা। ইট মাথায় নিয়ে প্রবেশ করছে। নামটা বলবেন, কোথা থেকে আসছেন ভাই?
আজিম সর্দার।
নামটা কি?
বলছি আপনারা কি একদম একা আসছেন আর সবাই এসছেন?
আমরা তিনজন এসছি, আমরা ট্রেনে এসছি কাল রাত্রিরে।
কিসে এসছেন? আচ্ছা বেশ। যে এই ভাই বারাসাত থেকে এসেছেন ইট নিয়ে, মাথায় করে ইট নিয়ে চলে আসছেন, কালকে এসেছেন এবং সেই ইট এখানে রাখছেন। বারাসাতের শাসন থেকে ইট নিয়ে আসছেন বাবরি মসজিদ ভিত্তিপ্রস্তর স্থাপনে, এবং সেই ইট তিনি রাখছেন। আমরা দেখাচ্ছি সেই ছবি সরাসরি, যে বারাসাত থেকে ইট নিয়ে আসছেন মাথায় করে। কই আসুন একটু, আপনারা ওখান থেকে ইট নিয়ে আসলেন কেন? কি মানসিকতায়
এখান থেকে নিয়ে এসেছি ভাড়ায় দিয়ে, এখান দিয়ে।
এখান থেকে ভাটা থেকে নিয়ে আসলেন?
জি,
কতজন এসছেন?
এই যে 9 টাকা করে নিয়ে এসেছি।
বাড়ি থেকে কখন বেরিয়েছেন?
বাড়িতে বেরিয়েছি কাল 8টা।
আচ্ছা ঠিক আছে। কি নাম আপনার?
আজিম সর্দার।
আজিম সর্দার। ভাই আপনার নাম?
বাবু আলী।
বেরিয়েছেন কখন বাড়ি থেকে?
ওই রাত 9টার দিকে।
আচ্ছা, ঠিক আছে। আমরা দেখাচ্ছি সরাসরি যে আরো কত মানুষ এসছেন। সকাল সকাল সূর্য ওঠার সঙ্গে সঙ্গে এখানে প্রচুর মানুষের ভিড় হয়েছে। ভিত্তিপ্রস্তর স্থাপনের জায়গাটাও তৈরি হয়েছে।
প্রিয় দর্শক, নানা জনের নানা মত।
না না, বেরিয়ে যাও, এখানে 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 আসো, এখানে এখানে আসো, চলো এখানে ধরবো।
হ্যাঁ, কাকে নেবেন?
তোমাকে তোমাকে হ্যাঁ, যে আরো দুটো ছেলে তারা
না না না, আমি না।
বেটা ভুলেছে।
আমরা সরাসরি দেখছেন ভাবনায়। আমরা এখানে আরো কিছু স্থানীয় মানুষ আছেন। আপনারা কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
আমরা এসেছি বাসন্তী, সুন্দরবন।
বাসন্তী সুন্দরবন, ক্যানিং।
কেন?
হ্যাঁ হ্যাঁ, অত দূর থেকে কখন এসছেন?
হ্যাঁ, আমরা এসেছি কালকে জুমার নামাজ পড়ে।
এখানে রাতে কোথায় ছিলেন?
রাত্রে আমরা ছিলাম একটা এই সামনে একটা হোটেলে।
আচ্ছা, তো কি বলবেন এখানে হুমায়ুনের নেতৃত্বে বাবরি মসজিদ হচ্ছে?
না, খুব সুন্দর কাজ। আমাদের একটা মনে খুব আশা ছিল যে এরকম একটা মসজিদ হোক, আর আজকে এই হচ্ছে, সেই আবেগে আমরা আনন্দের সঙ্গে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম মনিরুল মোল্লা।
গ্রাম।
ও, কি বলবেন?
আমরা কি আর বলবো, আমাদের খুব খুশি, আমার আনন্দ, গোটা বিশ্বের মুসলমানদের একটা মুখটা উজ্জ্বলা, খুব ভালো লাগছে আপনার, আমরা খুব খুশি হয়েছি।
বেশ, ইট ইট নিয়ে আসছেন প্রচুর যুবক ছেলেরা মাথায় করে ইট নিয়ে আসছেন। আমরা সেই ইটের ছবি দেখাচ্ছি আপনাদের। যে আপনারা কোথা থেকে আসছেন? পশ্চিম মেদিনীপুর থেকে, গড়বেতা থেকে ইট মাথায় করে নিয়ে আসছেন। আপনি কোথা থেকে আসছেন?
গড়বেতা, পশ্চিম মেদিনীপুর।
তার মানে একসঙ্গে টিম করে তারা মাথায় করে ইট নিয়ে আসছেন এই বাবরি মসজিদ ভিত্তি স্থাপনের জন্য। আমরা সরাসরি দেখাচ্ছি ভাবনায় সে ছবি। আপনি কোথা থেকে আসছেন?
পশ্চিম মেদিনীপুর গড়বেতা থেকে চম্পাইতলা।
ও, কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম জিয়াউর রহমান খান।
আচ্ছা, এবং স্লোগান দিচ্ছেন সাধারণ মানুষ এখানে, যে প্রচুর মানুষ একের পর এক ইট মাথায় করে ইট বয়ে নিয়ে আসছেন, সে ছবি সরাসরি দেখাচ্ছি ভাবনায় আপনাদের পর্দায়।
বাড়ি কোথায় হলো? প্রচুর মানুষ যে পশ্চিম মেদিনীপুরের গড়বেতা থেকে ইট নিয়ে আসছেন এই ভাইরা।
গড়বেতা পশ্চিম মেদিনীপুর, চমকাইতলা।
প্রিয় দর্শক, ভাবনা আপনাদের স্বাগত। আমরা দেখাচ্ছি সকালবেলায় সরাসরি বাবরি মসজিদ যেখানে ভিত্তি প্রস্তর স্থাপন হওয়ার কথা আজকে 6 ডিসেম্বর বেলা 12টার সময়, এবং সেখানে এসে দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে ইট নিয়ে আসছেন এই ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য। আমরা সরাসরি দেখাচ্ছি সে ছবি। আপনি কোথা থেকে আসছেন?
আমি গড়বেতা পশ্চিম মেদিনীপুর থেকে আসছি। আমরা এই বাবরি মসজিদ উদ্বোধন করার জন্যে এবং আল্লাহর ঘর মসজিদ বানানোর জন্য আমাদের যে ক্ষোভ, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অনেক বেদনা নিয়ে আজ কয়েক বছর ধরে আমরা কিন্তু বুকে ব্যথা নিয়ে আছি। এই জন্য আমাদের ব্যথা যেন কিছুটা, হয়তো সবটা হতে পারবে না জানি না, কিন্তু আমাদের কিছুটা ব্যথা নিমোচন করার জন্য আজ বাবরি মসজিদ কিন্তু হুমায়ুন কবির এটা কিন্তু উদ্বোধন করতে যাচ্ছে। কিন্তু এটা হচ্ছে আল্লাহর ঘর। আল্লাহর ঘর একটা খুব বিখ্যাত জিনিস যেটা নামকরণ করা আছে, কিন্তু এটা একমাত্র আল্লাহর ঘর। কিন্তু অনেক মানুষ বলছে যে হুমায়ুন কবিরের বাবরের মসজিদ, কিন্তু এটা না, এটা ভুল বার্তা, মেসেজটা যেন ভুল আসছে। কিন্তু এটা হচ্ছে আল্লাহর ঘর, কিন্তু বাবরি মসজিদ হচ্ছে উপলক্ষ। উনি প্রতিষ্ঠিতা এবং সমস্ত কিছুর মূলে, কিন্তু উনি যে আজ ছাতি ধরে বুককে ফুলিয়ে মানুষের সামনে, গোটা জনগণের সামনে হিন্দু মুসলমানকে ঐক্য করে এই আমরা এই পশ্চিম মেদিনীপুর গড়বেতা থেকে আসছি, বহু কষ্ট করে আসছি, অনেক রাত থেকে আসছি। কিন্তু আসার পরে কিন্তু আমি হয়তো বিগত 20 বছর মাথায় কিন্তু নিইনি, কিন্তু এই বাবরি মসজিদের জন্য আজকে আমি 7টা ইট নিয়ে আসি। ভবিষ্যতে যদি পারি আমার বাড়ি থেকে গড়বা থেকে আমরা যে কোনো উপায়ে মানুষকে সংগঠিত করে আজকে আমরা আসতে পারবো। ইট, পালি, পাথর, গুটকি যা লাগবে আস্তে আস্তে ছোট ছোট করে আমরা বিন্দু থেকে সিন্ধু হয় যেমন, আমরা আস্তে আস্তে করে এই বাবরি মসজিদটাকে তৈরি করে সুন্দর করে এমনভাবে করব যেন ভারতবর্ষ সপ্তম আশ্চর্যের মধ্যে একটা আশ্চর্য মনে মনে করে পশ্চিমবাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ আমাদেরকে অনেকভাবে অনেক কিছুভাবে পিছিয়ে রেখেছে। আমরা কিন্তু এটা সহ্য করতে পারছিলাম না, অনেক বুকে ব্যথা যন্ত্রণা নিয়ে আমরা অনেক কষ্ট করেছি, কিন্তু কিছু করতে পারে না, কারণ হাইকোর্টের আইন, হাইকোর্টের নিয়মকে তাকে মান্যতা দিতেই হবে। সেটা আমাদের কাছে খুব বড় একটা ভালোভাবে আমরা গ্রহণও করেছিলাম, কিন্তু আমরা উত্তেজিত বশ হয়নি। কিন্তু এটা হচ্ছে আল্লাহর ঘর, আমরা আল্লাহর ঘরকে যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেন গঠন এমন একটা জিনিস তৈরি হোক যেন মানুষ দেখে ভালোভাবে সুন্দরভাবে তাকে যেন গ্রহণ করে। আমরা বহু কষ্টে আসছি, কষ্টটা কিন্তু আমাদের মনে হয়নি, কিন্তু আমাদের মনের একটা যে যন্ত্রণা থেকে কোথায় যেন ক্ষততে পলব লাগানো হয় কেন, যাতে যেন সুন্দরভাবে হয়। মিডিয়াকে আর একটা উদ্দেশ্য সবাইকে বলি, ভুল বার্তা ছড়াবেন না। এটা হুমায়ুনের কবরের বাবরের মসজিদ নয়, এটা আল্লাহর ঘর। এটা বাবরি হচ্ছে একজন বাদশাদের একজন প্রতিষ্ঠিত এমন লোক, তাকে নিয়ে কিন্তু আমরা হাইলাইট করছি বাবরি মসজিদ, বাবরি মসজিদ, কিন্তু বাবরি মসজিদ না, আল্লাহর ঘর মসজিদ, কিন্তু বাবরির নামে হয়েছে। এটা যেন ভুল বার্তা যেন মেসেজ যেন বারবার না হয়, এটার কাছে আপনার কাছে ধন্যবাদ জানাচ্ছি, যাতে এইভাবে ভুল বার্তা আপনারাও ছড়াবেননি বা আমরা বলবো নি। কেন এটা হচ্ছে বাবরি মসজিদ নয়, এটা আল্লাহর ঘর, নামকরণটা বাবরি মসজিদ।
বেশ, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জিয়াউর রহমান খান।
বেশ, আপনারা তখন শুনলেন যে সরাসরি যে জিয়াউর রহমান খান তিনি বাড়ি থেকে ইট নিয়ে এসেছেন সে পশ্চিম মেদিনীপুরের গড়বেতা থেকে। আমরা সেই ছবি দেখালাম এবং প্রচুর এভাবে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন, ইট নিয়ে আসছেন কেউ। হ্যাঁ, কি বলবেন?
বলবো এইটুকু, আমরা এসছি বাসন্তী দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।
হুম,
আমরা দলমত সবার ঊর্ধ্বে, আমরা ধর্মপ্রাণ মুসলমান। আর আমাদের এক মুসলমান ভাই বিধায়ক ছিলেন, তিনি মনে প্রাণে সিদ্ধান্ত নিয়েছেন যে মুসলমানদের এবাদতের জন্য একখানা মসজিদ তৈরি করবেন। সেই আহ্বানে আমরা সাড়া দিয়ে সেখানে এসে পৌঁছে গেছি এবং আমরা সমগ্র মুসলমান জাতি তার পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব, এইটুকু আশা রাখি।
ধন্যবাদ।
এই সাইডে ঘোরার তো ক্যামেরাটা আমি অনেক।
যে উনি কোথা থেকে এসেছেন আপনি?
আসসালামু আলাইকুম, আমি এসেছি মালদা থেকে।
হুম হুম
আমার ইটটার দিকে দেখেন, এগুলো ইট কিন্তু নাম্বার পাবেন না।
হুম,
হ্যাঁ, আমি উদ্দেশ্য করে এসেছি কি যে বাবরি মসজিদ হবে, আমাদের আকাঙ্ক্ষা আছে কি যে অনেক বড় আমাদের ই করেছে, ইনশাল্লাহ বাবরি মসজিদ হবে। আমি এসেছি, আমি 3000 টাকা আমি দিয়ে যাব এখন।
বাহ, কি নাম আপনার?
আব্দুর রহমান।
বেশ, মালদা থেকে এসেছেন আব্দুর রহমান, তিনি নিজে ইট নিয়ে এসেছেন এবং কিছু টাকা নগদ অর্থ দান করবেন বলে তিনি জানালেন। আমরা।